সো গাইস দেখেন, এইমাত্র আমি এই প্রোডাক্টগুলো রেখেছি, অর্থাৎ এটার সাথে সাথে অলিম্পিক কোম্পানির একই প্রোডাক্ট আমি এখানে আরও প্রোডাক্ট রেখেছি। যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার অরিজিনাল অলিম্পিক কোম্পানির অরেঞ্জ বিস্কিট। আমি জানি অনেকেই এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে থাকেন, অর্থাৎ অনেকে আবার বিক্রি করেন না। আমি যদি আপনাদেরকে দেখাই, ইনটেক বক্স এখন পর্যন্ত খোলা হয়নি, বাট এটা নিয়ে আমি শর্ট ভিডিও করছি, বাট লং লং ভিডিও এটা আমি আপলোড করিনি। আমি আপনাদেরকে যদি দেখাই, অনেকে আবার বলতে পারেন তাহলে আপনি এটা দেখাবার চেয়ে এটা দেখাইতেছেন কেন? অর্থাৎ আমি এই দুইটা একসাথে, দুইটা প্রোডাক্ট আমি এক লগেই রেখেছি। দেখেন অরিজিনাল অলিম্পিক কোম্পানির অরেঞ্জ বিস্কুট। তো এটা যদি ডেটটা দেখাই, এটা পরে ডেট দেখাইলে হবে না, নেক্সট এর ভিডিওতে এটা বলবো, কিন্তু এখানে সব কিছু ঠিকঠাক আছে। অর্থাৎ এই প্রোডাক্টটাও রেখেছি আর এই প্রোডাক্ট আমি এটা নিয়ে কথা বলবো না, বাট এই দুইটা প্রোডাক্ট একসাথে রাখছি, যার কারণে আমি এই প্রোডাক্ট নিয়ে আমি কথা বলতে। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন তাহলে এইগুলো বক্স কত করে নিছে? এই যে দেখেন, তার আগে দেখাই, এখন পর্যন্ত খোলা হয়নি। এই যে দেখেন ইনটেক বক্স, এই যে চতুর্থ সাইডে ইনটেক করা, এই যে দেখতে পেতেছেন, এটাই যে কস্টিপ মারা ইনটেক বক্স। আর এগুলো আমি ডেটও দেখাবো, সব কিছুই দেখাবো, আর কত পিস থাকে সেগুলো দেখাচ্ছি। দেখেন এখানে যদি আপনাদেরকে দেখাই, প্রতি পিস 15 টাকা করে, আর এখানে নেট ওজন দেওয়া রয়েছে 12 পিস থাকে 300 গ্রাম। এখন যদি আপনাদেরকে রেটের কথাটা একটু পরে বলতেছি, বা যদি আপনাদেরকে ডেটটা আগে দেখাই, এটা কত সাল পর্যন্ত, অর্থাৎ এটারই এটা কোথায় যে পাইছি, যদি আপনাদেরকে আগে মানে মেয়াদটা দেখাই তাহলে আপনাদের জন্য। দেখেন আগে খুচরা মূল্য 180 টাকা খুচরা মূল্য এটা, আর এটার পাইকারি হচ্ছে 144 টাকা। দেখেন আমি আবারও বলতেছি, উৎপাদনের তারিখ হচ্ছে আপনার 2025 সাল 3 মাস, আর মেয়াদ হচ্ছে আপনার 2025 সাল 9 মাস পর্যন্ত এটার মেয়াদ আছে, বহুত মেয়াদ। আর আপনার খুচরা মূল্য 180 টাকা, অর্থাৎ এই বক্সটা আপনার 144 টাকা নিছে। আর দেখেন একই সেম, এইটা আর এটা একই সেম, এটা লাল, এটা একটু অন্যরকম। তো দেখেন এটাও ইনটেক, অনেকে আবার বলতে পারেন এটা কীরকম, এটাও ইনটেক। দেখেন এটাও ইনটেক, এটাও ইনটেক, এটাও ইনটেক। অনেকে আবার বলতে পারেন যে ভুল ধরা তো মানুষ অভাব নেই। এই যে দেখেন কস্টিপ মারা এখন পর্যন্ত খোলা হয়নি। তো এই যে এটাও অলিম্পিকের, এই যে দেখেন অলিম্পিকের নক। আর যদি দেখাই তাহলে এই যে দেখেন এটাও আপনার এই যে 15 টাকা করে পার পিস, ওজন 15 গ্রাম করে, আর এখানে 12 পিস আছে 300 গ্রাম মোট টোটালে। তো এটা যদি আমি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টই আমি লাইভ স্ক্রিনে আপনাদেরকে ডেটটা দেখানোর চেষ্টা করবো। উৎপাদনের তারিখ 2025 সাল 3 মাস, আর আপনার 2025 সাল শেষ মাস হচ্ছে আপনার 9 মাস 2025 সালে, আর আপনার 180 টাকা হচ্ছে আপনার খুচরা মূল্য বিক্রি। তো বুঝতেই পারতেছেন, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই অলিম্পিকের নক যেটা ওয়েফার, এটা 144 টাকা পাইকারি, এগুলো আমি কিনেছি, আর বিক্রি উঠবে খুচরো মূল্য আপনার 180 টাকা। তো এটা হিউজ পরিমাণে চলতেছে। আপনারা এই ধরনের প্রোডাক্ট আপনাদের দোকানে বিক্রি করবেন। এই যে দেখেন আমি আরও প্রোডাক্ট আছে, এই যে যদি দেখাই তাহলে আমি বিক্রি করতেছি।